এই যে বাদাম বিক্রি করতে এসেছে দেখুন, এটা কল্যাণী বুদ্ধ পার্ক।
বাঙালি বিতাড়িত হচ্ছে বিজেপি শাসিত রাজ্য থেকে। আর সেই বিজেপি শাসিত উত্তরপ্রদেশের মুরাদাবাদ থেকে এসে পশ্চিমবঙ্গের নদিয়ার কল্যাণীর ফুটপাত দখল করে কোনো রকম অনুমোদন ছাড়াই ব্যবসা করছে বহিরাগতরা। প্রতিবাদে একজন বাঙালি। জয় বাংলা।
কোথায় বাড়ি বললে বলো, ভালো জোরে বলো।
यूपी मुरादाबाद। यूपी मुरादाबाद।
কি নাম তোমার?
मेरा नाम अल्फाज।
নাম বলো। হ্যাঁ,
साहिल।
আলফাজ বললেই মাত্র আবার
अल्फाज आग लगता है।
আলফাজ সাহিল, সাহিল আলফাজ।
पहले साहिल। आधार कार्ड के
কতদিন ধরে আছো এখানে?
अभी तो दो तीन दिन हो गए।
দু তিন দিন। আমি তোমাকে এক সপ্তাহের আগে থেকে দেখেছি, গত সপ্তাহ আগেও দেখেছি। এইখানে ইউপি মুরাদাবাদ থেকে সাহিল আলফাজ বলে একটি ছেলে এই যে বাদাম বিক্রি করতে এসেছে দেখুন। এটা কল্যাণী বুদ্ধ পার্ক, এটা কল্যাণী বুদ্ধ পার্ক। এই রাস্তা ধরে এটা হচ্ছে নিমতলা বাস স্ট্যান্ড। বুদ্ধ পার্কের দিক থেকে নিমতলা বাস স্ট্যান্ডের দিকে আপনি যাবেন, আপনার ডান হাতে ফুটপাতে এইভাবে খোসাওয়ালা বাদাম নিয়ে, বাদামের বড় বড় পেটি এসব নিয়ে এইখানে ফুটপাত জুড়ে ব্যবসা করছে। ও এসেছে বলতে ইউপি মুরাদাবাদ থেকে, ওর নাম আলফাজ সাহিল। এবার দেখুন, এটা কল্যাণী পৌরসভার অধীনে রাস্তা এবং ফুটপাত। দেখুন, ও এইখানে একটা মাটির উনুনও বানিয়েছে। আপাততভাবে এটাকে পার্মানেন্টই ধরবো। দেখুন, ফুটপাতের উপর ফুটপাত দখল করেছে, ফুটপাত দখল করে ব্যবসা করছে। সম্ভবত ওর কাছে জেনে নিই আরেকবার যে ও কারো কাছ থেকে পারমিশন নিয়েছে কিনা। তুমি এখানে ব্যবসা করছো কার কার পারমিশনে?
भाई बैठा था, मैं तो आज आज
কাকে ভাইকে তোমার? কে ভাইকে? ভাইকে
भाई जरा काम से गया था।
এইখানে তুমি যে নিচ্ছ, এখানে পারমিশন নিয়েছো? ফুটপাত দখল করেছো?
परमिशन लिए दी है शायद ऑफिस में, या कहीं नहीं पता है, मुझे नहीं पता, मगर वो कह रहे थे मैं परमिशन लेके गया।
কার কাছ থেকে পারমিশন নিয়েছো? কোন অফিস? কোন অফিস? তোমার ফোন নাম্বার বলো, ফোন নাম্বার।
फोन नंबर ले लो आप। फोन नंबर मेरा तो मोबाइल स्विच ऑफ ही रहता है ज़्यादातर।
হ্যাঁ,
मेरा मोबाइल स्विच ऑफ ही रहता है ज़्यादातर।
সুইচ অফ रहता है। আচ্ছা, তুমি এইখানে বসছো, এইখানে বসছো এই ফুটপাত দখল করে পার্মানেন্ট উনুন, দেখেছেন?
हाँ, जब भाई भाई दो बजे के टाइम बुलाएगा तो।
হ্যাঁ, ও এসছে ইউপি মুরাদাবাদ থেকে, ইউপি ইউপি মুরাদাবাদ থেকে। বলার কেউ নেই। যেমন ধরুন আমি দাঁড়িয়ে এটা বলছি, আপনি ওই যে দেখে আমাকে দাঁড়ালেন, এইভাবে করে বলবেন, এটা হয়? এটা হয় কি? এই যে ফুটপাত দখল করে এত বড় ইয়ে করছে, আমার এখানকার কেউ কি ইউপি বিহারে গিয়ে পারবে ফুটপাত দখল করে? উনুনটা দেখুন পার্মানেন্ট করেছে, এটা সম্ভব? এটা পৌরসভাকে জানাতে হবে। পৌরসভার লোকও নিশ্চয়ই এই পথ দিয়ে যায়, দেখছে তো। আপনার কি মতামত যে এটা কি এটা উঁচু উঁচু? হ্যাঁ, এরপরেও দেখুন আমরা সহ্য করি, অথচ ইউপি বিহারে গিয়ে কিন্তু মার খাচ্ছে। হ্যাঁ, আর আমরা মারি? আমরা তো মারছি না।
শুনে নাও ভাই, এটা আমি পৌরসভাকে এবং অন্যান্য প্রশাসনিক জায়গায় জানাবো। তুমি তো বাংলা বউ বোঝো না, অথচ বাংলার এসে খাচ্ছ। তুমি এখানে যা ব্যবসা করছো, আমার লোক এখানে ব্যবসা করবে, তুমি এখান থেকে উঠে যাবে, এটা বললাম। তারপরেও আমি আমার প্রশাসনের কাছে দ্বারস্থ হব প্রশাসনিকভাবে, তোমাকে যেন নেক্সট দিন এখান থেকে দেখা না, এখান থেকে দেখা না পাই। একদম শুনে নাও বাংলা কথা, হ্যাঁ, যদি কানে ঢোকে ভালো, নাহলে তোমার বুঝে কাজ নেই, এখান থেকে গোটাবে। এবার বুঝতে পেরেছো? গোটাবে, হ্যাঁ, বাস হাঁটা লাও, হাঁটা লাও। এটা নিয়ে এখানে একদম কল্যাণী পৌরসভার ফুটপাত দখল করে আছে, আর এই রাস্তা দিয়ে নিশ্চয়ই কল্যাণী পৌরসভা এবং প্রশাসনের অন্য কর্তা কর্তা ব্যক্তিরা যান আপনারা। অথচ দেখুন রাস্তাটাকে এইভাবে দখল করে রেখে একটা পার্মানেন্ট উনুনও বানিয়েছে। আপাততভাবে এটাকে পার্মানেন্টই বলবো, কারণ এটা মুভেবল নয়, মানে ও যখন এখান থেকে যাবে সন্ধেবেলায় তখন এটাকে তুলে নিয়ে যেতে পারবে এমনটা সম্ভব নয়। সুতরাং আপনারা ভাবুন, কল্যাণী পৌরসভা এবং প্রশাসনকে বলবো এটা নিয়ে ভাবনা চিন্তা করতে। ও এসছে ইউপি মুরাদাবাদ থেকে, ওর নাম আলফাজ সাহিল। ধন্যবাদ।